অল্পের জন্য রক্ষা পেল ভারতীয় দল। আর অল্প যদি ভালো খেলতো ইংল্যান্ড, তাহলে কিন্তু ভারতীয় দল কিন্তু এই ম্যাচটা হেরে যেত। খুব একটা বাঁচা বেঁচে গেল ভারতীয় দল। আর এই কথাগুলো কিন্তু কিছু বলছে, অনেকে বলছে, কারা বলছে বুঝে নাও। তবে আমি একটা কথা অবশ্যই বলতে চাই, ভারতীয় দল এতটাই শক্তিশালী, এতটাই শক্তিশালী যে ইংল্যান্ডের মতো দলকে দুই দুইবার হারিয়ে দিল, দুই দুইবার। আর এবার কিন্তু অভিষেক শর্মা নয়, এবার কিন্তু ভারতীয় দলের একটা রত্ন, সেই রত্নর নাম হচ্ছে তিলক বর্মা। তিলক বর্মা, কখনো অভিষেক শর্মা, কখনো তিলক বর্মা, কখনো হার্দিক পান্ডিয়া, কখনো এখানে বোলিং লাইন আপ, মানে কি একটা খেলা হচ্ছে। ভারতীয় দলের এতটা প্লেয়ারের স্ট্রং আছে, মানে একটা ব্যাটার গেলেও কোনো সমস্যা নেই, অন্য ব্যাটার আছে, অন্যটা চলে গেলে তৃতীয়টা আছে, তৃতীয়টা গেলে চতুর্থ আছে, মানে কেউ না কেউ হাল ধরবেই। আজ কিন্তু তিলক বর্মা হাল ধরে ভারতীয় দলকে একদম জিতিয়ে দিল, মানে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত পর্যন্ত কিন্তু ছিল, যেখানে তিলক বর্মা পঁচপান্ন বলে বাহাত্তর রান করলো। কি অসাধারণ পারফর্ম করলো আজকে ম্যাচটা। এখানে সঞ্জু স্যামসন কিন্তু পাঁচ রান করলো এবং এখানে এবং অভিষেক শর্মা কিন্তু বারো রান করলো। এবং আজকেও কিন্তু ইংল্যান্ড প্রথমে ব্যাট করতে আসে এবং ব্যাট করা তাদের কিন্তু কাল হয়ে দাঁড়িয়েছে, আমি যেটা মনে করছি। কেননা ব্যাট করতে এসেই কিন্তু তারা কিন্তু একটার পর একটা আউট দিচ্ছে এবং একটার পর একটা আউট দিয়ে কুড়ি ওভার শেষে একশো পঁয়ষট্টি রান করে নয় উইকেটের বিনিময়ে ইংল্যান্ডের টিম। আর এই স্কোরটা কিন্তু মোটামুটি ঠিক ছিল, মানে এমন এমনও নয় যে কম স্কোর আছে, ভালো ঠিকঠাক স্কোর আছে। তবে প্রথম ম্যাচটার থেকে ভালো খেলেছে, এবার কিন্তু ভালো খেলেছে। তবে এখানে কিন্তু সেরকম ভালো সফলতা পায়নি ভারতীয় দলের বোলার্সরা। তবে একটা একটা করে উইকেট নিয়ে এখান থেকে কিন্তু নটা উইকেট নিয়েছে ইংল্যান্ডের, আটটা উইকেট দিয়ে উনিশ ওভার দুই বলে কিন্তু ম্যাচটা জিতে যায়। তবে আমি এই ম্যাচটা সম্পূর্ণভাবে ক্রেডিট দিতে চাইবো এখানে তিলক বর্মাকে, যেখানে সূর্যকুমার যাদব তাকে কিন্তু অভিনন্দন জানাচ্ছে অলক আর একটা স্টাইলে, মানে কি একটা দুর্দান্ত একটা স্টাইলে অভিনন্দন জানাচ্ছে। তবে এই ম্যাচটা কিন্তু একটা মানে একটা অনেকটা হাড্ডাহাড্ডি লড়াই ছিল ইংল্যান্ডের বিপক্ষে। তবে দেখার বিষয় আছে, এই ম্যাচটা জেতার পরে কিন্তু ইংল্যান্ড কিন্তু অনেকটা চাপের মধ্যে পড়বে এবং এই চাপের মধ্যে থেকে তৃতীয় ম্যাচটা ভারতীয় দলকে কিভাবে সাহায্য করার প্রস্তুতি নিচ্ছে।